লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন আগে সেনাবাহিনীর সোলজাররা এক বেলা ভাত খেত সেকেন্ড টাইম যখন উনি এসেছে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেতো আমি জানি এই মুহূর্তে সশস্ত্র বাহিনী বিশেষ করে সেনাবাহিনীর অনেকেই এই অনুষ্ঠান দেখছে এবং তাদের আবার পরে প্রত্যাশা যে এই কথাগুলো উনি বলবেন আমরা সেনাবাহিনী এত অনেক কিছুতে ডিজাস্টার ম্যানেজমেন্ট বলেন নেশন বিল্ডিং বলেন সবকিছুতে জাতিসংঘ বিষয়ে আমরা এমন ভাবে জড়িত যে এখানে আমরা সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন করে আসছিলাম যে আমাদের কিন্তু সেভেন্টি ওয়ানে উই হ্যাড থ্রি ব্রিগেড সাইজ ফোর্সেস ওটা বঙ্গবন্ধুর সময় ওই বেসটা তৈরি হলো ওই বেসটাকে ধরে কিন্তু সেভেন্টি টু সেভেন্টি থ্রির কিন্তু আমাদের আর্মার্ড আর্টিলারি সাপ্লাই সিগনালস মিলিটারি পুলিশ হোয়াট যে সমস্ত কম্পোনেন্ট দরকার হয় একটা পূর্ণাঙ্গ সামরিক বাহিনীর জন্য সেটা কিন্তু ওই আমলেই হয়ে গেছে ইভেন সেভেন্টি ফোরে আমরা ডিফেন্স পলিসি পেয়েছি সেভেন্টি ফাইভে আমাদের পিজিআর রেজ হয়েছে হয়েছে তারপর থেকে মাননীয় প্রধানমন্ত্রীর ডিফেন্স মিনিস্টার আমাদের তো উনি বলেছেন বাট উনি সব বলেননি উনি সংক্ষেপে বলেছেন বাট আমার দায়িত্ব মনে হয় সিগনিফিকেন্ট কিছু কিছু ব্যাপার আমাকে অবশ্যই বলতে হবে কন্ট্রিবিউশন আদারওয়াইজ এটা অনুচিত হবে আপনি অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে যেমন ন্যাশনাল ডিফেন্স কলেজ মিলিটারি ইনস্টিটিউট অফ সাইন্স এন্ড টেকনোলজি বাংলাদেশ ইনস্টিটিউট অফ পিসো অপারেশন ট্রেনিং আপনার মানে বাংলাদেশ সেন্টার মেডিকেল কলেজ সমস্ত যত প্রতিষ্ঠান আছে সবগুলো এই মাননীয় প্রধানমন্ত্রীর আমলেই হয়েছে উনি প্রথমবার যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটা কাজ করেছিলেন যেটা কিন্তু আমাদের একটা ইমোশনের সাথে ইন্টেন্সিং একটা ব্যাপারের সাথে একেবারে রিলেটেড লাইক উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন

আমাদের একটা নতুন সেনা নিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে সতেরো ডিভিশনের জন্য টেন ডিভিশন রামুতে সেভেন ডিভিশন লেবুখালিতে তিনটা ডিভিশন কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পারে নাইনটি এইট কম্পোজিট ব্রিগেড পদ্ম নদীর পারে 99 নাইন কম্পোজিট ব্রিগেড সেনা ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে আমি সেগুলোর ডিটেলসে যাচ্ছি না আমাদের বর্তমান সিএমএইচটা একটা

আমরা জনগণকে নিশ্চিত করতে পারি আমাদের সেই সক্ষমতা আছে ইনশাল্লাহ আমরা কাউকে করতে না আমাদের করতে হলে যা মাদারল্যান্ডেক্ট আমরা সবই করব। আমি যে কন্ট্রিবিউশনের কথা বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী স্কুলের ছাত্রীরা ছাত্রছাত্রীরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে বছরের শুরুতে বই দেওয়ার জন্য একটা বই পেয়ে বাচ্চারা যদি ধন্যবাদ দিতে পারে আমাদের জন্য উনি যা তা আমি তো মনে করি যে আমাদেরও একটা মানে ইট ডিজার্ভস ডিজার্ভস থ্যাংক তা আমরাও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই আমাদের এই সক্ষমতার জায়গাতে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য আপনাকে একটা কথা বলি বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখন সারা বিশ্বে একটা নাম্বার ব্র্যান্ড্রি দল্ডিবসিত ছিলেন আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে তিরিশ বছর পূর্ণ হয় আমি আপনাকে এক কথাই বলতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর উই হ্যাভ অল দা মডার্ন ব্যাটেল ফিল্ড অপারেটিং সিস্টেম উই আর রেডি টু ডিফেন্ড আওয়ার মাদারল্যান্ড